এই পেয়ারাগুলো 23 পাউন্ড, এটা অন্য জায়গায় 25 পাউন্ড দাম, তো এখান থেকে নিলে 23 পাউন্ডে আপনারা পেয়ে যাবেন, 23 পাউন্ডে পেয়ে যাবেন। সো আপনারা যদি চান তো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কোনটা নেবেন সেইটা। এটা কিন্তু অনেক সুন্দর লাগছে, দেখছেন সাজানো। তো 28 পাউন্ড দাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি আপনাদের দোয়াতে। আজকে জানেন কোথায় নিয়ে আসছি? আজকে আনছি আপনাদের ইস্ট লন্ডন মসজিদের পিছনে আবায়া কর্নার। আজকে আবায়া কর্নারে নিয়ে আসছি। এখানে পারফিউম, আবায়া, তারপরে ম্যান কালেকশনও টুকটাক আছে, এখানে উমরা হজেরও আছে। দেখেন এখানে মেহেদি থেকে শুরু করে সব কিছুই আপনারা পাবেন। যেখানে আজোয়া খেজুর আছে। এই যে দেখেন এখানে পারফিউমগুলো, তারপর জার্সি হিজাবও আছে, দেখছেন। এখানে হোলসেল পাওয়া যায়, আবার রিটেলও পাওয়া যায়। আপনারা হোলসেলের জন্য আসলেও নিতে পারবেন, আবার রিটেলও নিতে পারবেন। আপনারা যদি পারফিউমের অর্ডার দেন সেটাও হবে। আপনারা কোন পারফিউম নেবেন সেগুলো আপনারা যদি অর্ডার দিয়ে থাকেন, অর্ডার দেন, তারপরেও আমরা দিতে পারবো, ঠিক আছে।
এই যে দামে দেওয়া না, এর থেকে একটু কমেও দেওয়া যাবে যদি আপনারা 28 পাউন্ড, কিন্তু আরও কমে দিতে পারবো যদি আপনারা আমার কাছে, আমি নাম্বার দিয়ে দিব, আমার নাম্বারে আপনারা নক দিবেন, ঠিক আছে? এখানে যা দাম আছে তার থেকে একটু কমায় কমায় দিতে পারবো। আপনারা যদি অর্ডার দেন যে কোন পারফিউমটা নেবেন, ভিডিওটা ভালো করে দেখবেন, দেখার পরে যদি পছন্দ হয় তো আপনারা বলবেন, সেটা আমি আপনাদেরকে সুন্দরভাবে বক্স করে যেখানেই থাকেন না কেন আমি পাঠিয়ে দিতে পারবো। পারফিউমটা কিন্তু অনেক সুন্দর লাগছে, দেখছেন সাজানো। তো 28 পাউন্ড দাম। এটা হচ্ছে 16 পাউন্ড, হচ্ছে 13 পাউন্ড। এক একটা এক এক দামের আছে। যেটা 14 পাউন্ড দাম, 13 পাউন্ড, আর এটা হচ্ছে 20 পাউন্ড। দেখেন এটা 20 পাউন্ড দাম, এটা 14 পাউন্ড। যেটা নেবেন সেটা আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আপনাদের শুধু ডেলিভারি কস্ট দিলে হবে, আপনাদের সার্ভিস চার্জ দিতে হবে না পারফিউমে, ঠিক আছে? 15 পাউন্ড উড, এটার দাম হচ্ছে 20 পাউন্ড, এটা 22 পাউন্ড দাম। আপনারা এখানে দেখে দাম কি পারফিউম কোন স্মেলের পছন্দ করেন সেটা আপনারা বুঝে দিন। যারা আসতে না পারবেন তারা দোকান থেকে অর্ডার দিবেন, আমরা অর্ডার দিলে আপনাদেরকে পৌঁছাই দেব।
দাম দেখে আপনারা নিন। এটা দুইটা গ্রানের আছে, 22 পাউন্ড দাম, দুইটা কালারের। দেখেন এটা হচ্ছে 15 pound, sorry 14 pound, 24 pound, দুইটা কালারের আছে। এটা 24 পাউন্ড দাম। এই যে দেখেন পেয়ারাগুলো 23 পাউন্ড, এটা অন্য জায়গায় 25 পাউন্ড দাম। তো এখান থেকে নিলে 23 পাউন্ডে আপনারা পেয়ে যাবেন, 23 পাউন্ডে পেয়ে যাবেন। সো আপনারা যদি চান তো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, কোনটা নেবেন সেটা বললে দিতে পারবো। এগুলো দেখেন 23 পাউন্ড, এটাও সেম দাম, দেখছেন তো। তো আপনারা যদি অর্ডার দেন অবশ্যই শুধু ডেলিভারি কস্ট দিলেই হবে, ঠিক আছে, যেটা খরচ। দেখায় এটা হচ্ছে তোপ, এই যে দেখেন ছোট ছোট বাচ্চাদেরও কালো তোপ আছে, ছোট ছোট বাচ্চাদের। এই যে দেখেন এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, কিন্তু সুন্দর আছে। দাম প্রাইসটা নয়, কিন্তু যে সাইজের নেবেন সেই সাইজের নিতে পারবেন। এই যে দেখেন, বারবারই তো আপনাদেরকে বলি প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। এত সুন্দর সুন্দর কালেকশন দেখায় আপনাদেরকে, কেন আপনারা বেশি সাবস্ক্রাইব করেন না বলেন? যত ভিউজ হয় আমার তো সাবস্ক্রাইবার নেই, প্লিজ আপনারা একটু সাবস্ক্রাইব করেন, শেয়ার করে দেন। এই কাপড়ের কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, মানে খুব বেশি ভালো quality.
Thank you for watching. See you in the next video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।